আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা আরবি শিখতে ইচ্ছুক তারা এই ভিডিওটা দেখে আমরা আরবি শিখতে পারবো এবং কোরআন শরিফ শিখতে পারবো। কোরআন শরিফ শেখা অতি সহজ। আমাদের আগে অক্ষরগুলো চিনতে হবে এবং তারপরে হচ্ছে অক্ষরের উচ্চারণ ঠিক মতো করতে হবে। আমাদের অনেক কিছু শেখার দরকার। এজন্য যদি আমরা কেউ কোরআন শিখতে চাই তাহলে আমাদের হচ্ছে কি করতে হবে, আমাদের আরবি ভাষা শিখতে হবে, আরবি অক্ষরগুলো চিনতে হবে। এজন্য আমরা সর্বপ্রথম একদম যে উনত্রিশটা অক্ষর আছে অক্ষরের মাধ্যমে কোরআন শরিফ সাজানো, এজন্য আমরা আগে অক্ষরগুলো সুন্দর করব এবং তারপরে হচ্ছে কি করব, আমরা সামনে আগাবো এবং তারপরে যে ধাপ আছে ওটা শিখে তারপরে আমরা আস্তে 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 কোরআন শরিফ শিখতে পারবো। এজন্য আমাদের মেন পয়েন্ট হচ্ছে আমাদের প্রথমে উনত্রিশটা হরফগুলো চেনা। এজন্য আমরা উনত্রিশটা হরফ আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু আমাদের সহি করে হরফগুলো শিখতে হবে। আমাদের প্রথমত আছে যে এটার নাম হচ্ছে আলিফ। এটা অনেকে অনেকভাবে বলে, এটা হবে আলিফ। পরে এ একটা অক্ষর দেখতেছি যেটার নিচে নুক্তা, এটা হচ্ছে বা। পরে আর একটা অক্ষর দেখতেছি বার মতোই, এটা হচ্ছে তা, উপরে দুই নুক্তা থাকলে এটা তা। এবং এটাকে বলা হয় সা, যেখানে তার মতোই উপরে তিনটে নুক্তা, এটাকে বলা হয় সা। আর এটাকে বলা হয় জিম, যেটার নিচে নুক্তা অথবা কোলের ভিতরে নুক্তা, এটাকে বলা হয় জিম। এটা হা, জিমের মতোই কিন্তু এটার নোক্তা ছাড়া। খ, এটার নোক্তা উপরে। দাল, জাল, দালের মতোই জাল উপরে নোক্তা। র, ঝা, সিন, শিন, সদ, বদ, ত, র, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আমরা জানতে পারলাম উনত্রিশটা অক্ষরের আমরা সহি শুদ্ধভাবে জানতে পারলাম।